ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে নরম মাটি, ওখানে এভাবে চিত হয়ে পড়েছিল রক্তাক্ত অবস্থায়। তো আমি তো রাস্তা থেকে চিল্লাতে চিল্লাতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি শাওন শাওন করে আমি চিল্লাচ্ছি, শাওন কি হয়েছে তোমার? কিন্তু ও অচেতন হয়েই পড়েছিল। তারপর লোকজনদের ডাকলাম। বিশ্বাস করেন ভাইয়া, এখানে আমাদের এত বেশি খারাপ লাগছিল, ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উঁকি মেরে দেখছে, আমি আর রাত ছাড়া নিচে কেউ যায় নাই, কেউ যায় না, সবাই ভিডিও করতেছে, এটা সেটা করছে। আমি চিল্লাই চিল্লাই ডাকছি, পরে আসছে একজন, তারপরে আমরাই ওকে টেনে উপরে রাস্তার ধারে নামালাম। এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল। তো ওনার বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে, ধুপ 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 এরকম ছিল আওয়াজটা হালকা। তো আমি এটা এখনো শুনতে পাই।
এই জায়গাটা করেছি।
তো শোনার পরে আমি চিৎকার করে উঠছে যে শাওন বেঁচে আছে, তাড়াতাড়ি মেডিকেলে চলো। আর ও তো জানলে জানলে করছে, পাগল হয়ে গেছে, কারণ ওখানকার মানুষ আমাদেরকে বলে দিছে যে ও মরে গেছে। তারপরে রাস্তায় যাচ্ছিল একটা অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সকে থামায় আমি শাওনকে উঠাইলাম, উঠায় আমি সোহাগ আর শাওন চলে গেলাম হসপিটালে। আর
সোহাগ কিন্তু ওই বাইকের পিছনেই ছিল, বাট ওর একটা তিল পরিমাণ কোথাও কাটা ছেঁড়া কিছু হয়নি।
পিছনে বসেছিল, তাহলে কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হয় না,
তারপরে হেলমেটে কখনো ডিভাইস ডিসকানেক্ট হয় না, তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো আবার কানেক্ট আসে, হ্যাঁ ভাই আমি শুনতে পাচ্ছি এই বলতেছে। আমি আবার কিছুক্ষণ যখন আগাচ্ছি, আগানোর পরে ওকে আবার বলি যে শাওন আসো, তখন আর আবার ডিসকানেক্ট হয়ে গেছে, তখন ওর সাথে আমরা যোগাযোগ করতে পারছি না অলরেডি।
কিন্তু সেটা বেশিক্ষণ সময় না, 1 মিনিট।
দিয়ে একটু সামনে গেছি, যখন আমি স্পিড ব্রেকার পাইছি, প্রথমে তিনটা একসাথে, তারপরে আবার তিনটা, পরেরটাতে হচ্ছে পরপর দুইটা স্পিড ব্রেকার থাকে। তো আমরা প্রথম দুইটা পার করে আমি বলছি শাওন আসো, সামনে কিন্তু স্পিড ব্রেকার, স্লো করো। আমাদের গাড়ি মনে হয় আমারটা 60 থেকে 65 এরকম স্পিড ছিল। তো ও আর কোনো কথাই বলে না। তারপরে এইভাবে যেতে যেতে আমরা মনে হয় 2-4 মিনিট কোনো যোগাযোগ হয় না। আমি মনে করছি তাহলে সামনে যে আবার কানেক্ট করে নিই। এভাবে সামনে আগাই, আগানোর পরে ওর ভিতরে ওর ফোনে একটা ফোন আসে, মানে পিছনে যে বাইকটা থাকে 2টা 5-এ কল আসে, 5 বা 7।
2টা 5-এ কল আসে। তো কল আসার পর আমাকে শুধু বললো যে আপু তাড়াতাড়ি আসেন, বাইক পড়ে গেছে, জ্ঞান নাই। তো আমি বুঝতে পারি না যে বিষয়টা কি, কারণ আমি ওকে বললাম তাড়াতাড়ি করে ব্যাক করো। তো ব্যাক করে আমরা ব্রিজ দেখতে পাই। ব্রিজে আমি আমার শাওন সোহাগকে খুঁজতেছিলাম যে আমার শাওন সোহাগ কই আর বাইক কোথায়। আমাদের যেহেতু শাওন সবসময় রাদের R15 গাড়িটা খুবই পছন্দ করতো, তো ওই গাড়িটা ওকে সবসময় আমরা চালাইতে দিই। এবং বিলমলা হেলমেট যেটা আমি রাতে কিনে দিয়েছিলাম, ওই হেলমেটটাও ওর পছন্দ, তাই ওই হেলমেট আর বাইক দুটাই ও চালায় সবসময়। আমরা সবসময় ওর ইচ্ছার খুব প্রায়োরিটি দিতাম, কারণ ও আমাদের অনেক বেশি ভালোবাসে আর আমরাও। তো যাই হোক, আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায়। তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চুরে পড়ে আছে, আর আমার শাওন হচ্ছে।